আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আল্লাহুম্মা গফির লানা হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইয়িহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আমরা তোমার কিছু গুনাহগার গোলাম। আয় আল্লাহ, তোমার শানে হাত তোলার আগে মাবুদ পরওয়ারদিগারে আলম, আমরা তোমার কালামে হাকিম থেকে মুখতাসর তেলাওয়াত করেছি। আল্লাহ, তুমি আমাদের এই তেলাওয়াতকে কবুল ফরমাও। আয় রব্বুল আলামিনের মাঝে ভুল ভ্রান্তি হলে আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, পবিত্র রমাদানুল করিমের ক্ষমার এই 10 দিন, আজকে তার চতুর্থ দিন আল্লাহ। আয় রব্বুল আলামিন, তুমি যে সমস্ত গুলাম আর বান্দিদেরকে ক্ষমা করবে তাদের মধ্যে আমাদের নামটা লিখে নাও মাওলা। ইয়া রব্বুল আলামিন, খাস করে আমাদের মা বাপ, শ্বশুর শাশুড়ি, ইমানদার উস্তাদ, সহকর্মী বৃন্দ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তামামকে তুমি ক্ষমা করে দাও মাওলা। আয় আল্লাহ আরহামার রাহিমিন, তোমার বান্দি আসিয়া, ইয়া আল্লাহ, এক মাসুম বাচ্চা আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, তার উপর যে জুলুম করা হয়েছে তার সাক্ষী তুমি স্বয়ং নিজে। ইয়া রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, এই মাসুম বাচ্চাটাকে বাবু তোমার একান্ত প্রিয়জন হিসাবে তুমি কবুল করো না। ইয়া আল্লাহ, তার কবরকে একটা জীবন্ত জান্নাত বানিয়ে দাও আল্লাহ। হে রব্বুল আলামিন, আরহামার রাহিমিন, তার কবরের মধ্যে বাবু তোমার জান্নাতের নূর দিয়ে জাইয়ানা করে দাও। আয় পরওয়ারদিগারে আলম, আরহামার রাহিমিন, এই কবরস্থানে আরো যত মুর্দেগান আছেন তামামকে তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, যাদের জন্য হাত তোলার মানুষ আছে, যাদের জন্য নাই, তাদের সকলের জন্য আমরা তোমার কাছে বাবু আশ্রয় চাই, তাদের জন্য ক্ষমা চাই আল্লাহ, তুমি তাদেরকে ক্ষমা করো, আমাদেরকে ক্ষমা করো। ইয়া রাব্বুল আলামিন, এই মাসুম বাচ্চার মা বাপ আপনজন তাদেরকে তুমি সবরে জামিল আতা করো। ইয়া আল্লাহ, আমরা সবাই ব্যথা পেয়েছি, কষ্ট পেয়েছি, আমাদের সবাইকে এই কষ্ট সহ্য করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, এই জালিমদের উপযুক্ত বিচার যাতে নিশ্চিত হয় তার ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ। আয় পরওয়ারদিগারে আলম, এইরকম আরো যত জালিম আছে, আয় আল্লাহ, এরকম আরো যত চরিত্রহীন আছে, হায় রব্বুল আলামিন, এদেরকে হয় হেদায়েত দাও, না হয় তুমি ধ্বংস করো মওলা। ইয়া আল্লাহ, আমাদের প্রিয় দেশকে তুমি পরিচ্ছন্ন বানিয়ে দাও মওলা। ইয়া আল্লাহ, তোমার দ্বীনের উপর, কোরআনের উপর একটা দেশ হিসাবে তুমি এটাকে কবুল করো মওলা।
আয় আল্লাহ, আরহামার রাহিমিন, পরওয়ারদিগারে আলম, আমাদের দেশের উপর তুমি অবারিত রহমত নাজিল করো, আমাদের উপর শান্তির ফয়সালা নাজিল করো। আল্লাহ, আমাদের সমাজ থেকে হিংসা হানাহানি তুমি দূর করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে উখওয়াত, ভ্রাতৃত্ব, উলফত তুমি পয়দা করে দাও। আয় রব্বুল আলামিন, এই এলাকার মানুষের উপর তুমি রহম করো। আয় রব্বুল আলামিন, এই এলাকার মানুষের সকল দুঃখ কষ্ট তুমি দূর করে দাও। আয় আল্লাহ, এই এলাকার মানুষকে তোমার নিরেট গুলামি করার তৌফিক তুমি দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।